নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবার নিরামিষের দিন। তো সকালবেলা আমি বসে পড়েছি এই যে সবজি কাটতে। আজকে কিন্তু টিফিনের কোনো ঝামেলা নেই, কেননা কাল ছিল একাদশী, তো সেই জন্য আজকে আমি একটু ফাঁকা আছে টিফিন টাইমটা, কারণ একাদশীর পরের দিন টিফিনে সবসময় আমাদের হয় হচ্ছে ফ্যান ভাত আলু সিদ্ধ। যেহেতু আগের দিন ভাত খাওয়ার থাকে না আমাদের, তো সেই জন্য হচ্ছে সকালবেলায় টিফিনে আমরা ওই ভাতটা খাই। দেখো এই পটলটা দেখো পচে গেছে, পটলগুলো কয়েকদিন ধরে আনছে ছিল, আবার তার মধ্যে নিয়ে এসছে। তো যেগুলো আবার বাকি ছিল মানে পরে এনেছিল সেগুলো রেখে দিয়েছি, আর এইগুলো আগেরগুলো আর কি বার করে নিলাম। এগুলো হচ্ছে আজকে ভাজবো পটলগুলো। আজকে তো নিরামিষের দিন, যেহেতু ভাজা ভুজি ডাল এইসবই হবে রান্নাবান্না। তো পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো টিফিন করতে হয় বলে এই টাইমটা মানে মা হচ্ছে কেটে দেয়, বেশিরভাগ মাই সবজি কেটে দেয় আর কি। তো সেই উনি কেটে দেয় আর আমি হচ্ছে রান্না করি, জোগাড় টোগাড় করে দেন সব কিছু মা, আর আমি হচ্ছে রান্না করি। তো আজকে মা একটুখানি ওই ফ্রিজের ওপরটা এত জঞ্জাল জমেছিল সেটা পরিষ্কার করছিল, আর আমি হচ্ছে এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি বসে বসে। ছোটো মা গেছে একটুখানি দোকানেও দাদুর কাছে ঘুরতে, তো চলে আসবে। ওর খাবারটা ও তো ভাতই খাবে, তো সেই জন্য ওর আলাদা টিফিন করারও কোনো ঝামেলা নেই, সেই আমরাও খাবো ও খাবে একই সাথে। তো এই যে পটলগুলো সব কেটে নিলাম। আর বড় মা তো গেছে হচ্ছে স্কুলে, আসবে তো সেই দুপুরবেলা। তো এই যে ওকে টিফিনে আজকে করে দিয়েছিলাম একটু ম্যাগি। তো সকালবেলা যেহেতু আজকে দেরিও, মাঝে মাঝে এরকম হচ্ছে দেরি হচ্ছে, অ্যালার্ম বাজছে, অ্যালার্মটা বন্ধ করছি, উঠবো উঠবো করে সেই উঠতে মোটামুটি 7টার কাছাকাছি হয়ে যাচ্ছে। অ্যালার্ম দিই 6:30টায়, কিন্তু আবার উঠতে উঠতে মোটামুটি 7টা বাজতে 10 5, 7টা বাজতে 5, 7টা এরকম হয়ে যাচ্ছে রোজই। আসলে অনেকটা রাত করে ঘুমাই তো সেই কারণে হচ্ছে উঠতেও কিন্তু অনেকটা দেরি হয়। তো আর সারাদিনে ঘুমানোও থাকে না, তো সেই আবার শোবো হচ্ছে সেই রাত বেজে যাবে 1টা 1:30 এরকম তো বাজবেই, এর আগে তো আমার ঘুম হবেই না। তো সেই জন্য এই যে একটু কুমড়ো ভাজবো আর একটু বড়া করবো। এই যে পটলগুলো কেটে নিয়েছি, এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নেবো। এই পটলগুলো হচ্ছে হবে ভাজা, নুন চিনি মাখিয়ে রেখে দেবো, নুন চিনি হলুদ। আর এই যে আলু কেটে নিয়েছি, আলুগুলো হবে ভাজা। আজকে সব ভাজাভুজির আইটেম, কোনো অন্য তরকারি নয়। তরকারি তবুও হয়েছে লাস্টে একটা, লাউটা ছিল বলে আবার লাউয়ের তরকারি করা হয়েছে। তো এই যে আলু ভাজা, আলুগুলো চাকা চাকা করে আলু ভাজা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এমনি সবসময় আমরা যেরকম সরু সরু করে কেটে খাই, চাকা চাকা করে এরকম গোল গোল করে আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আর কুমড়ো আজকে দুরকম হবে আর কি। কুমড়ো হচ্ছে একটা ভাজা হবে, ভাজাটা কিন্তু আমি একদমই খাই না, ভালো লাগে না আমার। তরকারিতেও খাই না, আমি বেছে বেছে খাই তরকারিতে দিলে। আর এই যে পাতলা পাতলা করে একদম কেটেছি, এইগুলো হচ্ছে হবে বড়া। বড়া মানে হচ্ছে চপ, মানে বেসনে ডুবিয়ে আর কি চপ করে নেবো, খুব ভালো লাগে কিন্তু খেতে। আমি এমনি কুমড়ো খাই না, কিন্তু এই যে এই বড়াটা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর একদম পাতলা করে কাটি তো মানে মুখে লাগে না অতটা, মানে বেশ ভালো লাগে খেতে। তো এই যে এইগুলো হচ্ছে হবে বড়ার জন্য একদম পাতলা করে আলাদা কেটেছি, আর যেগুলো ভাজা হবে সেগুলো একটু মোটা করে কেটেছি।
আর এই কুমড়োটা কিন্তু বেশ ভালো, একদম হলুদ মতো ছিল, মিষ্টি মিষ্টি কুমড়ো। আর এই যে এগুলো রেখে দিয়েছি ভাজার জন্য, এগুলো আলাদা করবো কেননা সব আবার একসাথে না হলে বোঝা যাবে না ভাজার সময়। আর এই আলুগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো হচ্ছে করবো চিপস। আজকে আমি দেখাবো আমি বাড়িতে কিভাবে চিপস করে দিই মেয়েদের জন্য। আর আমার বড় মা যেহেতু তো চিপসই খায়, চিপস আর ডাল দিয়েই খায় হচ্ছে নিরামিষের দিন করে। আর এই যে দেখো আমাদের ফ্যান ভাত আলু সিদ্ধ রেডি। আমিষের দিন যদি পড়ে তো সেখানে হচ্ছে পেঁয়াজ টিয়াজ ভেজে দিই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, মানে বুধবার ছিল একাদশী কাল, আজ হচ্ছে বৃহস্পতিবার পড়ে গেছে, আজও নিরামিষ। তো দুদিন পর পর নিরামিষ চলছে, তো ওই জন্য আলু সিদ্ধতে কিন্তু আর পেঁয়াজ দিইনি। এই গোটা শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, সেইটাই দিয়ে মাখা হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা হয়, কাঁচা লঙ্কা দিয়ে একদমই খাওয়া হয় না, মানে ভালো লাগে না অতটা কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কাটা দিয়েই খেতে সবাই ভালোবাসে। তো এই যে কুমড়োগুলো ভেজে নিয়েছিলাম, আর এখানে এই যে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে তেল ছিল, ওই তেলেই কিন্তু এরকম ছাঁকা তেলের মধ্যে ভেজে নিয়েছি, তেলটা আর নামাইনি, ওর মধ্যেই ভেজে নিয়ে একেবারে হচ্ছে এর মধ্যে আবার পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো লাস্টে দেবো, কেননা হচ্ছে পটল তো হচ্ছে তেলে দিলেই পুরো একদম তেলটা পুরো কালো হয়ে যাবে। আমরা সবাই জানি যারা আমরা রান্না করি, পটল ভাজলেই তেল, পটল আর বেগুন পুরো তেল কালো হয়ে যাবে। তো তারপরে এগুলো ভাজলে এগুলো বিচ্ছিরি কালচে মতো হয়ে যাবে। তো সেই জন্য আগে কুমড়োটা ভাজলাম, তারপরে আলু ভাজলাম, তারপরে এই যে পটলটা ভাজবো। আর এই যে দেখাচ্ছি আমি কীভাবে আমি চিপস করি। এই যে যাদের বাড়িতে এইরকম আছে না গ্রেটারটা, ছোটো ছোটো, আমার তো এটা ভেঙেই গেছে, উপরের দিকটা তো ভেঙেই গেছে। আর এই যে এইটাতে না ভীষণ সুন্দর কিন্তু আলুর চিপস হয়। এই যে এটাতে এরকম করে ঘষে ঘষে নিলে একদম পাতলা পাতলা যেরকম বাজারের আলুর চিপস পাওয়া যায় ঠিক সেই রকমই পাতলা হয়ে কিন্তু কেটে আসে আলুটা। তো বটি দিয়ে কাটার আর বা ছুরি দিয়ে কাটার কিন্তু প্রয়োজন পড়ে না, আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এরকম ঘষলেই কিন্তু আলুগুলো কাটা হয়ে যাচ্ছে। এই যে একদম পাতলা পাতলা, পুরো একদম যেরকম কিনতে পাওয়া যায় বাজারে চিপস, ঠিক সেই রকমই পাতলা হবে। তো এইটা যাদের আছে তাদের কিন্তু এই চিপসটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, দারুণ হয় খেতে, একদম পুরো কেনা চিপসের মতো। আর অবশ্যই কেনা চিপসের মতো খেতে হলেও তার থেকে কিন্তু অনেকটা পরিমাণে হেলদি, যেহেতু আমরা বাড়িতে তেলে ভাজছি। আর বাজারের চিপস তো অতটা মানে সেই ভালো পরিমাণে তেলে ভাজা হয় না। এই যে আগেও কতগুলো আলু কেটে নিয়েছিলাম, এই যে এগুলো ছোটো আলু, এগুলো গোল গোল হয়েছে, আর ওটা যেহেতু বড় ছিল তাই জন্য মানে আর্ধেক আর্ধেক করে দিয়েছি আর কি। তো এই যে আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা পুরোপুরি বেরিয়ে যায়। তো এটা কিন্তু 5-6 বার ভালো করে আমি কচলে কচলে একদম ধুয়ে নিয়েছি। এই যে আলু থেকে যে সাদা সাদা হচ্ছে জলটা, যতক্ষণ না ধোয়ার পরে জলটা আমাদের সাদা হচ্ছে পুরো, ততক্ষণ অবধি কিন্তু ধুতে থাকবো। এই দেখো এখন যে ধুয়েছি, দেখো জলটা পুরো পরিষ্কার কাচের মতো একদম লাগছে, তার মানে পুরো আলুর স্টার্চটা কিন্তু বার হয়ে গেছে। আর এই আলুর স্টার্চটা একদম যদি বার হয়ে যায় তাহলেই কিন্তু আলুর মানে চিপসটা একদম কড়মড়ে হবে, মানে একদম ক্রাঞ্চি হবে যেরকম চিপস হয় আর কি। আর ওইটা থেকে গেলে কিন্তু সেই ক্রাঞ্চি ভাবটা আসে না চিপসটা।
নরম হয়ে যায়। এই যে একটু নুন দিয়ে নেবো, অনেক নুন ছাড়াও মাখলে হয়, মানে ভাজলে হয়। তো আমি যেহেতু সদ্য সদ্য মানে মানে খেয়ে নেওয়া হবে আর কি, রেখে দেওয়া হবে না, তো সেই কারণে কিন্তু নুন দিয়েই আমি ভাজবো। তা নাহলে যদি চান যে অনেক দিন স্টোর করে রাখতে, তাহলে কিন্তু নুন ছাড়া ভাজলে অনেকটা মানে মোটামুটি প্রায় 4-5 দিন তো থাকবেই, যদি নুন ছাড়া ভাজা হয় আর কি। মানে ওই যে ক্রাঞ্চিনেসটা থাকবে আর কি। আর নুন দিয়ে ভাজলে মোটামুটি সঙ্গে সঙ্গে খেলে, বা আমি যদি এবেলাও ভেজে রাখি না, প্লাস্টিকে বেঁধে যদি রেখে দিই বা কৌটোয় করে, ওবেলাও কিন্তু মেয়ে খেতে পারবে, মানে চিপসটা চিপসের মতোই থাকবে, কড়মড়ে, মানে নরম হবে না। তো তেলটা একদম গরম হয়ে যাবে, তারপরে এই যে আলুগুলোকে পুরো ভালো করে চিপে নিতে হবে, একদম যেন নুনের ওই জলটা যেন না থাকে। ভালো করে চিপে নিয়ে কিন্তু আমি এই যে একদম পুরো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু এবারে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে ওই যে একটা সাইড পুরো মানে বেশি হয়ে যাবে আর অপর দিকগুলো হবে না, মানে সাইড যেগুলো, যে আলুগুলো সাইডে সাইডে আছে সেগুলো বেশি লাল লাল মতো হয়ে যাবে। তো এই যেহেতু একদম পাতলা এটা, তো সেহেতু একদম কিন্তু মানে ঘন ঘন এটাকে কিন্তু নেড়ে যেতে হবে, একটু 4-5 সেকেন্ড অন্তর অন্তর নাড়তে হবে আর কি। তো এই যে চিপস কিন্তু আমার হয়ে আসছে একদম। আমার বাড়িতে মানে নিরামিষের দিন হলে কিন্তু এটা আমার হবেই, বেশিরভাগ সময় করতে লাগে, একাদিন হয়তো স্কিপ চলে যায়, মানে যখন হয়তো আমার সময় হয়ে উঠলো না সেই দিন হয়তো বাদ চলে যায়, সেদিন হয়তো অন্য কিছু দিয়ে খায়। তা নাহলে আমার বড় মা হচ্ছে নিরামিষের দিন মানেই হচ্ছে শনিবার, আমাদের বৃহস্পতিবার দুদিন নিরামিষ হয়। ও নিরামিষ হলে এই যে ডাল আর আলু চিপস হলে কিন্তু ওর একদম খাওয়া হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এই যে একদম পুরো একদম বাজারে যেরকম আমরা এই যে প্লেন আলু চিপসটা কিনতে পাওয়া যায়, ঠিক সেই রকমই কিন্তু আলুর চিপসটা হয়েছে, আর দারুণ টেস্টি হয় খেতে।
টুনটুনা চান হয়ে গেছে? টুনটুনা, ও টুনটুনা, ও টুনটুনা, তোমার চান হয়ে গেছে? কি খাচ্ছ? কি খাচ্ছ নানু? কেবেই কেবেই। বসো এখানে, বসো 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 বসো। এটা কার বল? এটা তোমার বল, তোমার বল। নানু চান হয়ে গেছে, নানু এখন যা। ফেলে দিলি তো বলটা, ফেলে দিলি, ফেলে দিলি। ওরকম করে খায়, ওরকম করে খায়। চিং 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 চিং।
তো এই যে ছোটো মা চান টান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছে নিচে। ছোটো মাকে হচ্ছে আমার শ্বশুরমশাই খাওয়াচ্ছে, বাবা খাওয়াচ্ছে আর কি। তো সে তার দাদুর কাছে খাচ্ছে, বাবাই খাইয়ে দেয় দুপুরবেলাটা, যখন আবার দেরি হয় আর কি নামতে পুজো টুজো দিয়ে, তো বাবাই খাইয়ে দেয়। তো দাদুর কাছে খেয়ে নেয় মোটামুটি খেলা করতে করতে। আর এই যে কুমড়োর চপগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, বেসনে নুন দিয়েছি জাস্ট সামান্য পরিমাণ মতো দিয়ে, আর এই যে ভেজে নিচ্ছি।
খুব ভালো লাগে। যারা কোনোদিন কুমড়ো ভাজা তো অনেকে খেয়েছেন, তরকারি আমরা খাই, কিন্তু বড়া হয়তো অনেকে এরকম করে খাননি কোনোদিন, তো একবার অবশ্যই কিন্তু বন্ধুরা ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে হচ্ছে এরকম বড়া। নিরামিষের দিনে তো এইরকম একটু ভাজাভুজি হলে, একটু এরকম বড়া এসব আইটেম হলে কিন্তু মোটামুটি আমাদের বেশ ভালো চলে যায়। হ্যাঁ, রান্নাটা কিন্তু অনেকটাই হয়। এই যে নিরামিষের রান্না মানে অনেক রকম আইটেম হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা তো দেখালামই। আর এই যে কুমড়োর চপটা যেটা করেছি, দারুণ দারুণ হয়েছিল কিন্তু খেতে। এ পুরো দুপুরবেলায় উঠে যাবে এগুলো সব আমরা খেলে, এই এত ভালো মানে খেতে হয় তো। আর এইসব তো লোভনীয় মুখরোচক খাবার, সবারই ভালো লাগবে খেতে। দেখো এটা হয়েছে ছোলা দিয়ে লাউয়ের তরকারি, ছোলা দিয়ে লাউ নিরামিষ। আর এইটা তো ডালই, আর এই যে লেবু আর শসা, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। তো এই দুবেলা চলবে মোটামুটি, ভাজাভুজি একটু রেখে দেওয়া হবে, দুবেলা তো সেরকম মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়।
দিচ্ছে না। মাথা ঘুরছে তো তোর।
তো দেখো এই যে খেতে বসে গেছি, এই যে ভাত, আর এই দেখো উচ্ছে আলু সিদ্ধও কিন্তু হয়েছে, এটা কিন্তু আমি তখন দেখাইনি, ভাতের কাছে ছিল এটা। আর এই যে আরেকটা আইটেম, এটা হচ্ছে চাটনি। চাটনিটা তো ছিল, এটা আমাকে আজকে করতে হয়নি, এটা তো ছিলই করা ফ্রিজে, একটু বেশি করে চাটনি করে রাখা হয়।
গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, গুড ইভিনিং করে দাও মাম্মাম। জুয়ুন তুমি কি খাচ্ছ মাম্মাম? এটা এটা কি, এটা কি, এটা কি বলে? বুতুত। বিস্কুটকে বলবে বুতুত। এদের এই সময়কার আধু আধু কথাগুলো ভীষণ ভালো লাগে শুনতে। বুতুত, তাই তো, বুতুত। তুমি বুতুত খাচ্ছ? বুতুত খাচ্ছ? খাও খাও। এই যে ওর খাবার দিয়েছি, এই যে সুজি করেছি ওর জন্য, নুন সুজি। উনি তো আবার মিষ্টি সুজি খান না, মিষ্টি সুজি। ও চা, বাবা ও দেখাচ্ছে, দেখো কোনটা চা, এইটা চা। আচ্ছা চা। আর এখানে এই যে হচ্ছে, এটা হচ্ছে এই যে কি দুপুরবেলা করেছিলাম কুমড়োর চপ, কুমড়োর চপ, ওই কুমড়ো বেসনে ডুবিয়ে ভাজা আর কি, যেটা দেখালাম, ওইটা তো ভালো লাগে বেশ খেতে ওটা। তো ওইটাই নিয়েছি। আর ওই বিস্কুট, ওই যে ভাঙাচোরা একটু বিস্কুট নিয়েছি, বিস্কুটটাকে আছাড় মেরে মেরে আছাড় মেরে মেরে ভেঙেছে। তো মেয়ে হচ্ছে আন্টির কাছে পড়ছে, মেয়ে পড়ছে, বিকেলবেলা একটু বিস্কুট টিস্কুট খেয়েছিল, বিস্কুট আর চিপস, আবার উঠে খাবে। আন্টি চলে এসছে, তার নাহলে তার আগে দিয়ে দিতাম আবার খেতে কিছু না কিছু। তো আন্টি চলে এসছে বলে আর এ করিনি, তো 8টার দিকে চলে যাবে। তো চলে গেলে আর তারপর হচ্ছে কিছু আবার দেবো একটু টুকটাক খেতে, তারপরে তো ভাত খাওয়া। তো চলো দেখতে থাকো ব্লগটা। মারাত্মক গরম, এত বৃষ্টি হচ্ছে, গরম আর যাবে না, গরম মনে হচ্ছে আর যাবেই না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই না মাম্মাম? গরম তো গরম, খুব গরম।
চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, বাজে এখন 11টা বাজে। মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, মাদেরও খাওয়া হয়ে গেছে, চলে গেছে মা মেয়েকে নিয়ে গেছে উপরে। তো আমরা গেলে ওরা চলে আসবে। তো খেতে বসেছে। দেখো আজকে হচ্ছে যেহেতু সকালে রুটি করে নিয়ে আটা মাখা ফাঁকা হয়নি, আর আটা নিয়েও আসতে হবে, অল্প একটু আছে। তো ওই জন্য ভাত খাচ্ছি, একটুখানি ভাত নিয়ে নিয়েছি। এই দেখো ডাল নিয়েছি, আর ওবেলা তো যা তরকারি ছিল, এই যে আলু ভাজা, কুমড়ো ভাজা তো খাই না, একটুখানি ছিল ওকে দিয়ে দিয়েছি, আমি একটুখানি নিয়েছি। পটল ভাজা, লাউও খাই না আমি, লাউ খেতে আমার একদমই ভালো লাগে না, লাউ আমার একদমই মানে পছন্দের। ওই একটুখানি নিয়েছি, ছোলা দিয়ে করেছি, একটুখানি ছোলা দেখে দেখে একটুখানি নিয়েছি, নিজে রান্না করেছি তো একটুখানি খেয়ে দেখবো কেমন হচ্ছে, সেই কারণে ওইটুকুনি ব্যাস খেয়ে দিয়ে চলে যাবো ওপরে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে বাই বাই, গুড নাইট।